আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন এসেছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা, একবারে প্রত্যন্ত অঞ্চল, গারো পাহাড়ের পাদদেশ। আমি উপস্থিত আছি সেই জায়গার নাম হচ্ছে কোনা, এবং আমাদের এই এলাকার সবাই দালসিকোনা বলি তাকে। তবে আমি পরিচয় করায় দিচ্ছি এই আচ্চুর নাম থেকেই আমি তার নামটা আপনাদেরকে শোনাচ্ছি। আচ্চু, আপনার পুরা নামটা বলবেন। আর কোনো নাম আছে?
আছে, এই মানুষে জেল জেল করে দেয়।
আনুমানিক কত বছর সেটাই বলেন।
এই আর দশ বছর।
বেশি হবে, কারণ আপনার এক একটা মেয়ের বয়সই আছে প্রায় বিশের উপরে
বেশি তো হবই।
মতো এই প্রায়। তো আম্বির কাছে বলবো যে আম্বির স্থানীয় এলাকা এবং তাদের বিবাহ বন্ধনের বিবরণ, মানে কিভাবে তারা বিবাহ বন্ধন হয়েছে সেই বিষয়ে। আম্বি, হুম,
কি জিনাই কাটি নাই।
একটা বিষয় জানাচ্ছি, তারা আসলেই এই তারা কিন্তু দুজনেই আদিবাসী। আদিবাসীদের একটা প্রথা আছে, আমরা মুসলমানরা মেয়েকে বিয়ে করে নিয়ে নিজের বাড়িতে নিয়ে আসি, আর আদিবাসী যারা আছে ওরা মেয়েরাই ছেলেকে মেয়ের বাড়িতে নিয়ে আসে।
আমরা জামাই
স্থানীয় বাড়ি শেরপুরেই ঝিনাইগাতি থানা, আর আম্বির শেরপুরেই শ্রীবর্দী থানা। তো আমি আচ্চুর কাছে এখন একটা প্রশ্ন করব, আপনি এই এলাকায় কিভাবে আসলেন এর একটা বিবরণ দিবেন দর্শক।
আর কি এনে এসে বিয়া হলো।
মানে আপনি জীবন যাপন করতে যায় কোনো বাধা পাচ্ছেন কিনা, বা আপনি এখানে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারছেন কিনা?
পাচ্ছে।
আপনাদের এই যে দুইজনের মাঝে এই যে এতদিন সংসার করছেন, এর ভিতরে দুইজনের কোনো ঝগড়াঝাটি হয়েছে কিনা?
আ তো হবই, ঝগড়া বিবাদ না হলে কিভাবে সংসার করব? ফাইলাহারি বালা মতন নম্রভাবে কাজ করলেও ঠেক না খায় না করে, ঝগড়া বিবাদ করে করলেও স্বাভাবিক আর কি।
মানে
এই গোসা করলে এক দণ্ড ঝগড়া, এক দণ্ড কেটা জানবো এইভাবে আর কি।
মানে আপনার পরিমাণ আদর করে
আদর আদর কি ভাই, আমরা আদর করব, সংসার করলেও কাজ করে, কামলা যায়, ওটা তো করে, আদরই দকে তো
আম্বি আপনি কি পরিমাণ ভালোবাসে বলেন তো একটু?
বালা তো করবই, আদর করবই তো, আলামালা আলামালা আর কি।
আদর করা বাদা আলামালা না, মানে দর্শক আলামালে হচ্ছে বেশি না, অল্প ঝগড়া নিজেদের ভিতরেই, এটা বাইরের লোক অন্য কেউ জানে না, এটা হচ্ছে আলামালা। আচ্ছা, আপনারা যে আলামালা ঝগড়াই করেন, এই ঝগড়া আগে কে বাঁধায়? আম্বি বাজায় না আপনি বাজান আগে?
ওইও বাজায়, আমি বাজাই।
আচ্ছা,
বেচা কিনা নাই, তাড়াতাড়ি আসন না গে সড়ক সড়ক নাই, ই নাই, খুনা বাড়ি ই বাড়ি আমরা ঝগড়া করবো না। মা ই বাবলা আমাকে ফুরান বিটা ইনো এক মারবান হয় না, আর শয়তান বাজার এক মাইল দুই মাইল বাজারও কি জানি তিন মাইল বান হবো।
তিন মাইল না? ওষুধ এগুলা কি আপনারা কি পরিমাণ দুর্ভোগ পান, মানে কষ্ট কত দূর হয়?
ওষুধ ওষুধ তুই শয়তান বাজার আনন্দ নাগে আনন্দ নাগে সেলেন টেলেন দিবার কত হাবি যাবি বড়ি টড়ি আনবার নাগে।
তো এর মাঝে দিয়েই তারা এখানে এই গুহার ভিতরে জীবনযাপন করে। তবে এই আচ্চুর আরো কিছু কাজ আছে, মুসলিম বিভিন্ন জাতি এই আচ্চুর কাছে আসে, কেন আসে সেই বিষয়ে আজকে আচ্চুর কাছে জানবো। আচ্চু, এই যে লোকগুলো আসে আপনার কাছে, আসলে কি কারণে বা কি কাজে আপনার কাছে আসে?
মোহাম্মদ দেখবার আসে আর ওষুধ পাতি লাগিয়ে আসে।
হ্যাঁ, আপনি যে ওষুধ,
রোগেরই রোগটা মেলা মানুষের হে প্রেম ধ্বজভঙ্গ এটাই হলো দুনিয়া।
তো আপনি মানে কোন ওষুধটা আপনার কাছে বেশি নেয়?
এই ধ্বজভঙ্গ।
আম্বি, আপনি কি দর্শকদের মাঝে আরো কিছু আপনার বলার আছে, মানে
বলবার কয়
মন্দ বা আপনার?
আমাদের এ ধর্মর বিষয় হাকি জনকা আছেন, আমি প্রার্থনাও করবারও পাই আপনার জন্য।
হুম হুম
হ্যাঁ, বলি আমার মাঝি ভাষা দিয়েও প্রার্থনা করি,
তো আপনি হ্যাঁ হ্যাঁ
ভাষা দিয়ে। হে ঈশ্বর, দালো ইয়া দালো ইয়া আংনি নকব্রেঙ্গনা সাংবাদিক বাহা আংকো পরীক্ষা ডাকনা বুড়া বুড়িকো সুকনা হামনা ইবা দালো ইয়া মান্দি হিবা কপা সাংবাদিক না আ নামিন খাসাবো নামিন রাখিব ফাংনান আনি রকবো শয়তানি দাকমা জরখন আছে লেখবো ইয়া মান্দি সাকানিকো আংনা বিয়া রিবাহা দালো আ মাই দাকিয়াঙা বিগেন নাংসাং মলমল বিয়া ya mandi kon ani rokin atak saksangbo tom tomin arakibabo soitani dakma jokchelbo dalo ya anga maiko bigen bangan biani bangan diba shortcut teke anga biungjok do ya bina anga প্রার্থনা ko daknoa। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে তেমনই সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তো আজ আমাদেরকে দাও, আজ আমাদেরকে পরীক্ষাতে আনে না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, যেহেতু রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমার হোক। আমেন।
প্রিয় দর্শক, আপনাদের আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং এই।
আর তাকে না মুখন বিনা নাঙা আর কি।